হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এই মুহূর্তে সদরঘাট লঞ্চ টার্মিনালে। তো বর্তমানে সদরঘাট লঞ্চ টার্মিনালের যাত্রীদের অবস্থার পাশাপাশি বর্তমানে কি কি লঞ্চ রয়েছে সেই নৌযানগুলো আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স আওলার সাত নৌযানটি মাত্র ঘাট প্লেস করা হয়েছে। নৌযানটি আগামীকাল ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি লাস্ট ট্রিপে আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সাত্তার খান এক নৌযানটি। তো নৌযানটি শেষ মুহূর্তে যাত্রীদের যাত্রী তুলতে ব্যস্ত রয়েছে। নৌযানটি অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি বরিশালগামী রয়েছে দশটি নৌযান বর্তমানে ঘাটে। আর এই দশটি নৌযান আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ নয় রয়েছে। শুভরাজ নয় সবার শেষে রয়েছে এবং নৌযানটি আজকে সবার শেষেই কিন্তু ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর বরিশালের লঞ্চের বর্তমানে কোনো জায়গায় কেবিন বা কেবিন থেকে শুরু করে ডেকের ভাড়া নাই, অর্থাৎ ডেকের কোনো জায়গা নাই। আর ভাড়ার কথা বলি, সেক্ষেত্রে ডেক ভাড়া এখন আজকে থেকে বা আগে থেকেই চারশো টাকা করে ডেক ভাড়া নিচ্ছে। পাশাপাশি কুয়াকাটা দুই রয়েছে, কুয়াকাটা দুই নৌযানটি রয়েছে সেকেন্ড পজিশনে এবং রয়েছে সুরভি নয়। আর আগামীকাল ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক সকালবেলা ছেড়ে যাবে সুরভি সাত। সুরভি সাত নৌযানটি আগামীকাল সকালবেলা ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আগামীকাল সকালবেলা কোন নৌযানটি ছেড়ে যাবে। তো সুরভি সাত শিওর কনফার্ম এবং নৌযানটি ছেড়ে যাবে আগামীকাল। পাশাপাশি সুরভি সাতের সাথে আরও একটি নৌযান সকালবেলা ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কীর্তনখোলা দশ নৌযানটিকেও, কীর্তনখোলা দশ নৌযানটিও বর্তমানে বেশ ভালো পরিমাণে যাত্রী রয়েছে। আর আপনারা জানেন যে রোজার ঈদ এবং কোরবানির ঈদ, এই দুই ঈদেই কিন্তু কীর্তনখোলা দশ নৌযানটিকে পাওয়া যায়। বাকি সময় নৌযানটি বিভিন্ন ডকি ইয়ার্ডে অলস সময় পার করতে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন suandarban পনেরো রয়েছে, দেখতে পাচ্ছেন suandarban পনেরো। একে একে আপনাদের সব কয়টি নৌযান দেখাবো। বর্তমানে ঘাটে যে নৌযানগুলো রয়েছে সেই নৌযানগুলো আশা করি সবাই দেখবেন, পাশাপাশি লাইভটি শেয়ার করে দিবেন।
দেখতে পাচ্ছেন পারাবাত এগারো এবং পারাবাত বারো দুইটি নৌযানের নতুন এলইডি নেম প্লেট লাগানোর পরে নৌযান দুইটির আউটলেকই আউটলুকই চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর লাগে। আর ঘাটে বর্তমান অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে ঘাটে কীরকম যাত্রীদের চাপ রয়েছে। পারাবাত বারো রয়েছে বরিশালের উদ্দেশ্যে, পারাবাত বারোর পরে রয়েছে অ্যাডভেঞ্চার নয়, দেখতে পাচ্ছেন। তো একে একে আপনাদের সব নৌযানগুলোই আপনাদের দেখাবো, যে নৌযান বর্তমানে ঘাটে রয়েছে সেই নৌযানগুলো। আর বরিশালে আজকে প্রচুর যাত্রীদের চাপ, যাত্রীতে পরিপূর্ণ প্রতিটি নৌযানই। দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার নয়, suandarban ষোলো নাই আজকে। অ্যাডভেঞ্চার প্রিন্সওয়ালা দশ এবং মানামি দুইটি নৌযান অবশেষে ঘাট প্লেস করতে সক্ষম হয়েছে, কারণ দুইটি নৌযান ঘাট প্লেস করার জায়গা ছিল না, যার কারণে দূরে ছিল। তো দুইটি নৌযানই অবশেষে ঘাট প্লেস করতে পেরেছে। মানামি নৌযানটিকেও বেশ সুন্দর লাগতেছে আজকে। আর ঘাটে দেখতেই পাচ্ছেন বর্তমান অবস্থা, যাত্রীতে পরিপূর্ণ, কোনো অংশ বা কোনো জায়গা কিন্তু ফাঁকা নাই, সব জায়গাতেই শুধু যাত্রী আর যাত্রী। আর দেখতে পাচ্ছেন suandarban বারো রয়েছে। suandarban বারো নৌযানটি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, ঠিক রাত আটটার পরপরই নৌযানটি ছেড়ে যাবে। আর নৌযানটির সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ। যাব ইলিশাগামী নৌযানগুলোর কাছাকাছি যাব, পাশাপাশি বেতুয়া চরফ্যাশন সব নৌযানগুলোর কাছে যাব, আপনাদের দেখাবো। যাত্রীতে দেখতেই পাচ্ছেন আসলে হাঁটার রাস্তা নাই বললেই চলে, আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন, আপনাকে হাঁটানোর দায়িত্ব এখানে যারা রয়েছে তারাই আপনাকে হাঁটিয়ে নিয়ে যাবে, এত যাত্রীদের চাপ। বাইজিদ জুনায়েদ নয় রয়েছে সোয়ারিঘাট উড়ারচরের উদ্দেশ্যে, পাশাপাশি রাজহংস আট রয়েছে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে, স্বর্ণদ্বীপ প্লাস রয়েছে রাজহংস আট কিন্তু এখনই ভাসানচরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। অভিযান পাঁচ দেখতে পাচ্ছেন যাত্রীদের কারণে নৌযানটি কায়েত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আজকে তাসরিফ তিন রয়েছে বর্তমানে, অল্প কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাসরিফ চার, সরি তাসরিফ চার রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। তাসরিফ চারে কি পরিমাণ যাত্রী আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এত এত যাত্রী এই তাসরিফ চারে, যা পাশাপাশি দেখতে পাচ্ছেন কর্ণফুলী তেরো।
বরিশালের লঞ্চে যাইতে হইব, উলোর কোনো লঞ্চ নাই, উলোর লঞ্চ নাই বরিশালের লঞ্চে। আর এই তো আছে বরিশালে।
দেখতে পাচ্ছেন কর্ণফুলী তেরো ফুল ফিল আপ।